মানে আমার চিন্তা ভাবনাকে প্রভাবিত করেছে, আমার জীবনবোধকে শানিত করেছে, এরকম বইয়ের সংখ্যা তো অনেক। হ্যাঁ, কোনো জায়গা থেকে। এবং আসলে মহৎ সাহিত্য যেগুলো, সেগুলো আসলে তো আমাকে পড়ার পর আমি তো আর সে আগের আমিটা আর থাকি না, আমি তো বদলে যাই, আমি বদলে গেছি। তো সে বলবো যে বিশ্ব সাহিত্য থেকে শুরু করে বাংলা সাহিত্যের যত ধরনের ক্লাসিক যা যা যতটুকু আমি পড়েছি, এগুলো সবই কোনো না কোনোভাবে আমার মননে, আমার চেতনা প্রবাহে প্রভাবিত করেছে। যেমন আপনার 100 Years of Solitude, 100 Years of Solitude যখন পড়লাম, তখন মনে হয়েছে যে এইভাবে আবার উপন্যাস হয়, এভাবে উপন্যাস লেখা যায়। তো দেখলাম তো এইভাবে একটা উপন্যাস হয়েছে এবং এখনো পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে আলোচিত উপন্যাস। তো সেটা এক ধরনের প্রভাব রেখেছে আমার কাছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের কথা যদি বলি, তার উপন্যাস এক ধরনের প্রভাব রেখেছে, সেটা পুতুল নাচের ইতিকথা হোক, দিবারাত্রির কাব্য কিংবা পদ্মা নদীর মাঝে, ওইখানেও আমি একভাবে দেখেছি জীবনটাকে, প্রান্তিক জীবন, তারপর অন্যান্য যে জীবনগুলো আছে, জীবনের যে সংঘর্ষগুলো আছে, সমস্ত কিছু আসলে এটা একটা বিশেষ করে কোনো বইয়ের নাম নেওয়া যাবে না। এটা আসলে অনেকগুলো বই, এবং আমি বলবো যে ক্লাসিক যেগুলো আছে কোনো না কোনোভাবে এটা শুধু আমি না, এটা সব পাঠককেই এটা মানে প্রভাবিত করে। আর প্রভাবিত তো করেই, করেছে দেখেই তো সেই বইগুলো কালোত্তীর্ণ হয়েছে, আমরা এখনো পড়ছি, 100-200 বছর আগে লেখা বইও আমরা এখনো পড়ছি।
এবার আসি আপনার লেখালেখিতে আবার, যে বীজ পুরুষ যে বইটা আপনার সামনে এখন আছে, এই বইয়ের যে জাদুময় বা অতিবাস্তব উপাদান, হ্যাঁ, এই যে যুক্ত করা, এই প্রেরণা আসলে আপনি পেয়েছেন কিভাবে, কিংবা এই বিষয়টা সমন্বয় ঘটিয়েছেন কিভাবে?
আসলে বীজপুরুষ আমার প্রথম গল্পগ্রন্থ তো, এবং প্রথম লেখা গল্পটাই হচ্ছে বীজপুরুষ। তো এই গল্পের প্রতি, মানে প্রথম গল্পের প্রতি একটা তো মানুষের একটা দুর্বলতা থাকে, কিন্তু আসলে সত্যি কথা বলতে কি যে এই যে বাস্তব অতিবাস্তব কিংবা জাদু বাস্তব, এই যে যা কিছু, এইগুলো আমি না জেনেই আসলে গল্পটা লিখেছি। এগুলো জানার, এত থিওরি জানার সুযোগ আমার ছিল না, কারণ আমি তো আসলে সাহিত্যের শিক্ষার্থী ছিলাম না। আমি আগাগোড়া আপনার ব্যবসা প্রশাসনের শিক্ষার্থী ছিলাম, এখন ব্যবসা প্রশাসন পড়াই, কাজেই ওই থিওরির বিষয়গুলো আমি আসলে বলতে পারবো না। আসলে ব্যাপারটা কি জানেন, এই যে একটু আগে যেটা বললাম যে আমি চারপাশটা দেখে যেটা চিন্তা করি যে আমার ওয়ে অফ এক্সপ্রেশনটা কিভাবে হবে, আমি কিভাবে বলবো। তো এখানে একটা গঠনশৈলীর একটা বিষয় থাকে এবং এখানে একটা ভাষার একটা বিষয় থাকে। তো আখ্যানের গঠনশৈলী বলেন, এই যে বলেন যে বাস্তব, আসলে রিয়েলিটি কি, আর যেটা আপনার যেটা বলছেন যে অতি বাস্তব, অতি বাস্তবটা কি? অতি বাস্তবটা তো হচ্ছে আমার অনুভব, ফিলিং। তো এই দুটোকে আসলে আমি মিশাই কিভাবে, কোনো থিওরি বা কোনো কিছু আমি আসলে জানি না। এটা তো আসলে শিল্প। যখন আমি শিল্প করি তখন আমার আসলে ওই যে থিওরির জানা বোঝাটারও আমার কোনো দরকার নাই। এবং যেটা আমি বললাম, আগে কখনো বলা হয়নি এই কথাগুলো, সেটা হচ্ছে যে এটা তো আমার কোনো ওই টার্মগুলোর নামই আমি জানতাম না, ওই যে মানে এই বিষয়গুলো না জেনে বুঝে আমি লিখেছি। এবং লেখার পর তখন শুনছি যে ও আচ্ছা, এই গল্পের মধ্যে এটা আছে, গল্পের মধ্যে ওটা আছে, ও আচ্ছা আচ্ছা, মানে আমার অনুভূতিটা হচ্ছে এরকম, অভিজ্ঞতাটা হচ্ছে এরকম। তো যা কিছু আসলে শিল্প করতে গিয়ে ওই যে বাস্তব অতি বাস্তবের মিলমিশটা ওইটা ওভাবেই হয়ে যায়। আর শিল্প আসলে যে খুব ব্যাখ্যা করা যায়, আমি এজন্য আমার গল্প নিয়ে আসলে সেরকম কিছু, আমার লেখা নিয়ে সেরকম কিছু আসলে বলতে পারি না। এটা পাঠকের উপরে ছেড়ে দিলাম, পাঠক বলবে, অত ব্যাখ্যা আমি আসলেই করতে পারি না। আর শিল্প অত ব্যাখ্যা করা যায় কি না আমি সেটাও জানি না।
লেখকের কাজ তো লেখা, পাঠকের কাজ হলো সেগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা করা। পাঠকের সঙ্গে এমন কোনো স্মৃতি আছে কিংবা পাঠক এমন কোনো আলোচনা, সমালোচনা, পর্যালোচনা আপনাকে জানিয়েছে যেটা আপনাকে কিছুটা হলেও প্রশংসিত কিংবা নাড়া দিয়েছে কিংবা একটু চিন্তার মধ্যে ফেলে দিয়েছে? এরকম পাঠক কি আপনার আমাদের সমাজে তৈরি হয়েছে কিংবা?
আসলে আমি যখন লিখি, আমি তো পাঠকের দিকে তাকিয়ে লিখি না। যখন আমি লিখি আমার মাথায় কোনো পাঠক থাকে না। যখন আমি লিখি আমি ওই লেখাটাই তখন আমি লিখতে থাকি। এটার শব্দ সংখ্যা কি হবে, কত হবে, এটা কোন দিকে যাচ্ছে গল্পটা। দেখা যাচ্ছে একটা আগে থেকে চিন্তা ভাবনা থাকলে ওই চিন্তা ভাবনা ছেড়ে এটা ডানে বাঁয়ে অনেক দিকে এটা চলে গেছে, বিস্তৃত হয়ে গেছে, সংকুচিত হয়েছে, নানা রকম। তো যাই হোক, এখানে আসলে আমার লেখায় পাঠকের সেরকম কোনো ভূমিকা নেই।
কিন্তু যখন আমি দেখি যে আর আসলে পাঠকের সাথে যুক্ত হওয়ার প্রবণতাও হয়তো আপনারা লক্ষ্য করেছেন, সেটাও আসলে আমার ভেতর খুব বেশি কাজ করে না এটা। কিন্তু তাই বলে এমন না যে একজন মনোযোগী পাঠক যখন কথা বলেন বা আমি যখন দেখি যে একজন পাঠক বেশ একটু অগ্রসর পাঠক, মনোযোগী পাঠক চিন্তা ভাবনা করেন, সেটা তো অবশ্যই ভালো লাগে, এটা একটা বিষয়। আর পাঠকের মন্তব্য কিংবা যেটা বলেন যে সমালোচকের যে মন্তব্য, বাংলাদেশে তো আসলে সেই ধরনের কোনো সমালোচনার যে বলবো যে ক্ষেত্র বা শিল্প, সেটা আসলে তো সেভাবে হয়নি। তারপরও বলবো যে আপনার সমালোচকের লেখা বা আমার গল্প নিয়ে আলোচনা সেটা যে একেবারে কম হয়েছে তাও না। যতটুকুই যা পেয়েছি তাদের লেখা আমার কাছে, তাদের বিশ্লেষণ, তাদের পাঠ পরবর্তী মন্তব্য আমার কাছে অত্যন্ত যৌক্তিক মনে হয়েছে এবং তারা যে কথা বলেছেন সেগুলোকে আমি ইতিবাচক হিসেবেই দেখেছি।
আরেকটি বিষয় হলো, আপনি এই যে ব্যবসা প্রশাসন থেকে সাহিত্যে আসার চিন্তাটা, প্রেরণাটা কিভাবে পেলেন এবং কবে থেকে এই সাহিত্যিক যাত্রা পথটা শুরু?
আচ্ছা, আসলে আমার মা চাইতেন আমি সাহিত্য নিয়ে পড়ি, কিন্তু আমার যেটা মনে হয়েছে যে সাহিত্য নিয়ে আমি কি পড়বো, মানে সাহিত্য নিয়ে পড়ার কি আছে, এটা মানে সাহিত্য পড়বো কিন্তু সাহিত্য নিয়ে আমার পড়তে হবে কেন, এই জিনিসটা আমি আসলে তখন বুঝিনি। আমার মা আমাকে বলেছেন যে তুমি ইয়ে করো, তুমি ইংলিশে পড়ো, ইংরেজি সাহিত্য নিয়ে পড়ো। আমার মার খুব ইচ্ছা ছিল যে আমি একজন লেখক হব। এটা কেন তার ভেতর ইচ্ছা আমি এটা তাকে কোনোদিন জিজ্ঞেস করিনি, এটা তার ইচ্ছা ছিল। তো আমাকে যখন বলেছে আমি বলেছি যে না, আমার আসলে আমার মনে হয়েছে যে আমি যেই ধরনের লেখাপড়া করতে চাই, একটা যেই ধরনের জীবনযাপন করতে চাই, সেটার জন্য আমার সাহিত্য ঠিক আসলে হবে না। তো আমি এর চেয়ে যদি একটা ব্যবসা প্রশাসন করি, এটা আমার এক ধরনের স্পেশালাইজেশন হবে, এখানে আমার ক্যারিয়ারটা ভালো হবে, একটা চাকরি বাকরির একটা সুযোগ বেশি এখানে, এরকমই আমার মনে হয়েছে। আমার চারপাশের বন্ধু বান্ধব তাদের মাধ্যমেও যতটুকু আমি প্ররোচিত হয়েছি বা প্রভাবিত হয়েছি যে সবাই এই ধরনের এই সাবজেক্টটা নিবে, এরকম পড়ালেখা করবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের সময় আমার মা বারবার বলছিল যে তুমি যদি একটু ইংরেজি সাহিত্যটা পড়ো, আমি বলছি মা আমি আলাদা করে এখন প্রিপারেশন নিতে পারবো না, আমি তো যেহেতু আমি বিজনেস স্টাডিজে পড়বো, কাজে আমার প্রিপারেশনটা ওই রকম। এরকম যখন বললাম তখন আমার মা খুব কষ্ট পেলো। তাহলে বললো কি তাহলে বাংলা পড়ো, মানে ইংলিশটার জন্য তোমার প্রিপারেশন নিতে হবে, বাংলাটার জন্য তো নিশ্চয়ই এত প্রিপারেশন নিতে হবে না। আমি মার দিকে তাকিয়ে বললাম কি যে দেখো তুমি যদি মনে করো যে আমি লেখক হব, আমি লিখতে পারি, তাহলে ওটা তো আমি, তাহলে আমি যে কোনো বিষয় পড়েই আমি লিখতে পারবো। আর আমার মনে হয় না যে মানে সাহিত্য পড়ে আমি খুব ভালো কিছু করতে পারবো, এরকম আমার মনে হয় না। তখন আমার মানে আমার কথা হচ্ছে সাহিত্য পড়ে সাহিত্য করতে হবে এমন না, আমি যাই পড়ি না কেন আমি সাহিত্যের জায়গাটা আলাদা, ওইটা আমি করতে পারবো, আমি লিখতে পারবো, এইটুকু আমি জানি। তখন আমার মা বললেন যে তুমি এই কথাটা বললে, আমি জানি আমার কোন বাচ্চাটা কোন বিষয়ে ভালো, তুমি সাহিত্যে ভালো করবে, এই জন্য আমি বলছি তুমি সাহিত্য পড়ো। তো যাই হোক, যেটা হয়েছে যে স্বাধীনতা আমি সারাটা জীবন আমি পেয়েছি, সেটা হচ্ছে কখনোই আমার কোনো সিদ্ধান্তের বিষয়ে আমার পরিবার সেভাবে আসলে হস্তক্ষেপ করেনি। তার ইতিবাচক নেতিবাচক দুদিকটা নিয়ে আলোচনা হয়েছে, কথা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আসলে আমি যা করতে চেয়েছি সেটা করেছি, করার স্বাধীনতা পেয়েছি। কাজেই ওই বিষয়টাও আমার আসলে, এটা আসলে একটু ব্যাকগ্রাউন্ডটা বললাম, পেছনের কথাগুলো বললাম। তো সেই সুযোগটা আমার পরিবার আমাকে দিয়েছে, আমার মা দিয়েছে, উনি আমাদের পড়ালেখার বিষয়টা বেশি দেখতেন। তো তারপর যখন আমি লিখলাম, আমার মা তখন এর অনেক বছর পর তখন আমি চাকরি বাকরি শুরু করেছি, যখন সিরিয়াসলি আমি আমার মা দেখছে যে আরে এই মেয়ে তো লিখছে, তখন আমার মা বললো যে আমি কিন্তু বলেছিলাম তোমাকে। তা আমি আর কি বলবো এখন, আসলেও তো বলেছে, আমার তো মনে আছে, আমি তো পড়ি নাই, কিন্তু আমার কথাটাও ঠিক হয়েছে যে আসলে পড়ালেখার অন্য বিষয় হলেও সাহিত্য যে করার সে সাহিত্য করবে। এখন আমি প্রশ্নটার উত্তর দিচ্ছি, সেটা হচ্ছে যে ব্যবসা প্রশাসন পড়ার ফলে আমার মানে পড়া তার সাথে একদমই একটা অন্যরকম একটা জায়গায়, এটা কিভাবে আসলে হলো বিষয়টা। আসলে লেখা পড়াটা তো এটা একটা আমার একটা পেশা সংক্রান্ত বিষয়, এবং যখন আমি আসলে লেখালেখির কাজে আসলাম, এটা না আমি বলবো কি যে আমার কিন্তু উপকার হয়েছে। ব্যবসা প্রশাসন পড়তে গিয়ে আমি ওই বিষয়টা নিয়ে আমি যতটুকু জেনেছি, যতটুকু বুঝেছি, সেটা কিন্তু আমার লেখায় বা আমার জানা বোঝায় কিন্তু সেটা এসেছে। এটা আমার গল্প যারা নিবিড়ভাবে পড়েছেন তারা কিন্তু বিষয়টা আমার মনে হয় ধরতে পারবেন। যেমন একটা গল্পের নাম আমি বলি, সেটা হচ্ছে যে ই-কমার্স নিয়ে, ই-কমার্সের যে প্রতারণাগুলো হচ্ছে এবং তার সাথে আপনার নেলসন ম্যান্ডেলার মৃত্যু ঘিরে একটা, মৃত্যুর দিন একটা একটু চাঞ্চল্য তৈরি হয়। এই যে এই রকম করে জীবনে ঘুরে দাঁড়ানো, মানে ই-কমার্সের প্রতারণার শিকার একজন মুস্তাকিম, সে কিভাবে ম্যান্ডেলার একটা ইয়ে থেকে একটা উক্তি, একটা উদ্ধৃতি, তাকে কিভাবে আসলে বেঁচে থাকতে সেটা সহায়ক হয়, সেটা কিন্তু আমার সাহিত্যে এসেছে। এখন আমি বলছি না যে বিজনেস না পড়লে আমি লিখতে পারতাম না এরকম একটা গল্প, তা বলছি না, কিন্তু সেটা কিন্তু সহায়ক হয়েছে। কাজে আমরা যে যে বিষয়টা পড়ি, এটা কোনো না কোনোভাবে এটার একটা কি বলবো, এটার একটা ক্যালকুলেশন, এটার একটা যোগ বিয়োগ, এটার একটা জানা বোঝা, এটা কিন্তু আপনার প্রভাব ফেলে লেখায়। এবং তার চেয়েও বড় কথা কি জানেন, সেটা হচ্ছে যে যখন আমি লিখতে এসেছি তখন আমি বুঝেছি যে কি পরিমাণ আমাকে পড়ালেখাটা করতে হবে। তো একই সাথে আমি সমাজবিজ্ঞান পড়ছি, আমি সমাজবিজ্ঞান বিজ্ঞানের বই পড়তে পড়তে আমি সমাজটাকে বোঝার চেষ্টা করেছি, দেখার চেষ্টা করছি, তার সঙ্গে আমার ইতিহাস জানতে হচ্ছে, তার সাথে সমসাময়িক বিশ্ব জানতে হচ্ছে, তার সাথে আমার রাজনৈতিক বিষয়গুলো বুঝতে হচ্ছে। মানে ক্রমাগত আমি আসলে যতটুকু ওই ব্যবসা শিক্ষা আমি আসলে যতটুকু না পড়েছি, তার সাথে অন্যান্য বিষয়গুলো হয়তো আমি আরো বেশি আমার এই তৈরি হতে হতে, তৈরি হওয়ার তো আসলে এখনো তো তৈরি হচ্ছি, তো জানা বোঝার তো শেষ নাই। শিল্পের অন্যান্য মাধ্যমগুলো নিয়ে আমার পড়ালেখা করতে হচ্ছে। সিনেমা নিয়ে আমি পড়ালেখা করছি, আমি চিত্রকলা নিয়ে আমার পড়ালেখা করতে হচ্ছে, যেটা বললাম যে ইতিহাস নিয়ে পড়তে হচ্ছে, আমার দর্শন নিয়ে পড়তে হচ্ছে। তো সবকিছুই মোটামুটি একটা মানে পড়ালেখার ভেতর দিয়ে তো যাত্রাটা আসলে, মানে এটা তো আর শেষ হবার নয়, সেটা চলছে। তো ওখান থেকে আসলে আমার মনে হয়েছে যে আমার ব্যবসা শিক্ষার যে বিজনেস স্টাডিজের পড়ালেখাটা, এটা আমার কোনোভাবেই ক্ল্যাশ করেনি, এটা কোনোভাবে সংঘাত তৈরি করেনি।